উনি রাজনীতি করছে, ভালো কথা, রাজনীতি করুক। উনি যে সে বিষয় নিয়ে DXN এর মতো একটা জায়গায় একটা অভিযোগ, স্পেসিফিক অভিযোগ এখনো আনতে পারে নাই। কোন DXN এর বিরুদ্ধে কোনো গ্রাহকের মামলা নাই বাংলাদেশে বা সারা ওয়ার্ল্ডে, ক্লেম নাই। ফ্রিল্যান্সিং করাচ্ছে, আপনি কয়দিন পরে ফ্রিল্যান্সিং এর উপরেও আপনি বিরোধিতা করবেন। আজকে ঘরে বসে মেয়েরা আজকে 10 লাখ 5 লাখ টাকা ইনকাম করছে, বক বক করে ভিডিও দেখে না। কারণ এখন যুগ হলো ডিজিটাল মার্কেটিং এর যুগ। আপনি DXN প্রতারণা করছে কিনা সুস্পষ্ট আপনি অভিযোগ করেন, থানাতে গিয়ে দেখান কোনো মামলা আছে কিনা DXN এর বিরুদ্ধে। নো, গত এক হলো এই জায়গায় উনি হয়তোবা পলিটিক্যাল সায়েন্স পড়ছে, অতটুকু ওনার জানার কথা, কিন্তু উনি সব বিষয়ে যাইয়া স্টাডি না করে লাফাইয়া লাফাইয়া ভিডিও করে ভিউ বাড়ানোর জন্য। এটা হলো মূল বিষয়, আর কিছু না। উনি যে অভিযোগটা করেছে, নিজের টাকা নিজেকে ফেরত দে। আমার কোশ্চেন সবার কাছে, দর্শকদের কাছে, আমরা বাজার থেকে যে কোনো সুপার মার্কেট থেকে 100 টাকার পণ্য কিনি, যে 100 টাকার পণ্য আমরা কিনছি, ওই কোম্পানি, যে কোনো কোম্পানি, সেটা ইউনিলিভার হোক বা ইন্টারন্যাশনাল যে কোনো ব্র্যান্ডের একটা 100 টাকার পণ্য আমরা ওই কোম্পানির ফ্যাক্টরিতে উৎপাদন খরচ পরে হলো 30 টাকা, কোম্পানি 10 টাকা লাভ করে, প্রোডাক্টের দাম হলো কত? 40 টাকা। ওই কোম্পানি সারা ওয়ার্ল্ডের বড় বড় ব্র্যান্ড অ্যাম্বাসাডারদেরকে দিয়ে অ্যাড করে এবং টেলিভিশন, বিলবোর্ড, খেলাধুলা এইসব জায়গাতে অ্যাম্বাসাডার ইয়ে করে নিয়োগ করে ওইখানে আরো 10 থেকে 15% পে করে। তার মানে 30 টাকা উৎপাদন খরচ, 10 টাকা কোম্পানির লাভ, আরো 20 টাকার মতো খরচ করে হলো এইসব জায়গাতে, যেটা গতানুগতিক পদ্ধতির কথা বলছি। তাহলে প্রোডাক্টের দাম হলো 60 টাকা। তারপরে ডিলারের কাছে প্রোডাক্টটা পৌঁছায়, কোম্পানি সরাসরি কাস্টমার হাতে পৌঁছায় না। ডিলার 10 টাকা লাভ করে পাইকারি দোকানদারের কাছে প্রোডাক্ট পৌঁছায়, 70 টাকা থেকে 80 টাকা গেল। পাইকারি দোকানদার খুচরা দোকানদারের কাছে বিক্রি করে হলো আরো 10 টাকা লাভ করে, খুচরা দোকানদার কাস্টমারের কাছে বিক্রি করে 100 টাকা। তার মানে প্রত্যেকটা কাস্টমার, এই যে তারেক ভাই আজকে দিয়ে ডাইরেক্ট সেলিং কে অভিযোগ করলো, গতানুগতিক পদ্ধতিতেও প্রত্যেকটা কাস্টমার 100 টাকা যে আমরা পে করে প্রোডাক্ট নিয়ে আসি বাসায়, আমরা প্রোডাক্ট আনি হলো 30 টাকা বা 40 টাকার কোয়ালিটির প্রোডাক্ট, বাকি 60 টাকা মধ্যস্বত্বভোগীরা খাবেই। কোম্পানি থেকে শুরু করে ডিলার, দোকানদার, আজকে যে মুদি দোকানদার সেও কিন্তু 1 টাকা লাভ করে কিন্তু ওই প্রোডাক্ট থেকে। আজকে তাহলে ডাইরেক্ট সেলিং সিস্টেমেও 40 টাকা প্রোডাক্টের উৎপাদন খরচ, DXN direct selling অন্যান্য কোম্পানির 10 টাকা কোম্পানি লাভ করে, বাকি থাকলো কত? 60 টাকা। এই 60 টাকা কোম্পানি আমাদেরকে দিয়ে এই কাজগুলো করায়। আমরা ডিলারের কাজ করি, আমরা টিভির কাজ করি, আমরা সেলসম্যানের কাজ করি। এর কথায় যে দালালের কথা বলতেছে, শাহরুখ খান যদি আজকে ঐশ্বরিয়া রায় যদি সাবানের প্রোডাক্ট নিয়ে এসে তার ইয়ে করতে পারে, সেও দালাল, আমিও দালাল, কোনো সমস্যা নাই, উনিও দালাল, কে দালালি করছে না, সারা পৃথিবীটাই দালালি করছে। সো এই হলো অবস্থা ডাইরেক্ট সেলিং আর ট্রেডিশনাল মার্কেটিং বা গতানুগতিক। উনি গতানুগতিক পদ্ধতিটা।
জনাব শাহজাহান সাহেবের ডিসকানেক্ট হয়ে গেছেন, তিনি আবারও যুক্ত হবেন, তা আমি আর তার 2-3 মিনিট সময় তাকে দিব, তারপরে জনাব সাগর আপুর কাছে আসছেন।
টেলিভিশনে টাকা, আমি আসছি,
জি আসছেন, হ্যাঁ বলেন বলেন।
জি, আমি আমার 26 হয়েছে, আর 4 মিনিট আছে। ডাইরেক্ট সেলিং এর কনসেপ্ট হলো টেলিভিশনে টাকা দিবে না, টেলিভিশনের কাজ আমরা ডিস্ট্রিবিউটররা ফ্রিতে মেম্বার হয়ে আমরা মানুষকে অ্যাড দেব, আমরা যে যেভাবে পারি সেভাবে অ্যাড দেব, তারপরে কোনো ডিলার থাকবে না, এই টাকাটাই কোম্পানি দিচ্ছে। তাহলে আমরা সুপার মার্কেট থেকে প্রোডাক্ট কিনলেও আমরা কিন্তু নিজেরা পে করতে হচ্ছে বেশি টাকা, এমনি আমরা ব্যাক পাচ্ছি, বরঞ্চ কাস্টমার লাভবান হচ্ছি আমরা, এইভাবে আমরা কাস্টমার লাভবান হচ্ছি, বুঝতে পারছেন? নাম টাম ছাড়া এগুলো স্ক্রিন শট দিয়ে লাভ নাই। ওনার বিরুদ্ধে হাজার হাজার স্ক্রিনশট আমি আপনার কাছে পাঠাই, আপনি এগুলো তাইলে শেয়ার করেন সাগর ভাই, আপনি এগুলো কিন্তু শেয়ার করছেন না। অনেকে বিকাশ তারেক বলে বলে এখানে কমেন্ট করতেছে, এগুলো একটা দুইটা শেয়ার করেন।
আচ্ছা তারেক রহমান, এগুলি এটা কি, এটা কি?
জি,
আমি গাজীপুর থেকে বলছি, ফেসবুক লিঙ্ক দিয়ে আমাকে বলা হচ্ছে DXN।
এগুলি দিয়েন না, এগুলি দিয়ে এখন আমার কথার মধ্যে আমার টাইম গুলো নষ্ট করছেন।
আচ্ছা তারেক রহমান পরে বলুন, ঠিক আছে। আচ্ছা এটার ব্যাপার বলবে যে
হ্যাঁ, ওনার কথা শেষ, আমার কথা নষ্ট করছেন উনি।
হ্যাঁ জি।
তারপরে উনি রাজনীতি করছে, ভালো কথা, রাজনীতি করুক। উনি যে সে বিষয় নিয়ে DXN এর মতো একটা জায়গায় একটা অভিযোগ, স্পেসিফিক অভিযোগ এখনো আনতে পারে নাই। কোন DXN এর বিরুদ্ধে কোনো গ্রাহকের মামলা নাই বাংলাদেশে বা সারা ওয়ার্ল্ডে, ক্লেম নাই। সে কিন্তু মাইক নিয়ে বক বক করতেছে, উনি জানে সারা ওয়ার্ল্ডে DXN grow up হচ্ছে, DXN নিয়ে ভিডিও করলেই 1 মিলিয়ন ভিউ হবে, এই জন্য করছে। যাই হোক, তাহলে উনি এরপরে বলছে DXN হলো ওই যে টিএনসির সাথে তুলনা করছে। টিএনসি কিভাবে ব্যবসা করে আমি জানি না, তবে আমি আমারটা বলছি, আমরা কাউকে ডাক্তারি করি না, কিচ্ছু করি না, আমরা ফ্রিতে মেম্বারশিপ দিচ্ছি। মানুষ ফুড সাপ্লিমেন্ট ইউজ করছে, চা কফি পান করছে, আগে সুপার মার্কেট থেকে কিন্তু এখন এখান থেকে ইউজ করে নিজের টাকাটা নিজে ব্যাক পাচ্ছে। কিভাবে পাচ্ছে? নিজে ইউজ এন্ড শেয়ারের মাধ্যমে ব্যাক পাচ্ছে। ওই যে ট্রেডিশনাল কোম্পানি ইউনিলিভার বলেন, আদার্স কোম্পানি 60 টাকা মিডলম্যানদেরকে দেয়, ডাইরেক্ট সেলিং কোম্পানি 60 টাকা তার গ্রাহকদেরকে দেয় সরাসরি বিপণনের মাধ্যমে। এটাই হলো পার্থক্য। আজকে প্রত্যেকটা ট্রেডিশনাল মার্কেটিং কোম্পানি আজকে ইউআরএনজে ঢুকে, সরি আপনার ই কমার্সে ঢুকে গেছে। আজকে প্রত্যেকটা কোম্পানি এখন অনলাইনে বিজ্ঞাপন দিচ্ছে। তার মানে কি, এখন যুগ চেঞ্জ হচ্ছে। তারেক সাহেবের কথা হলো আমার বাপদাদা 14 গোষ্ঠীরা 30 টাকা সাবান ব্যবহার করছে, আমিও করবো। ভাই আপনি করেন না, আপনাকে কে না করছে? কেউ যদি 1000 টাকা দামের সাবান ব্যবহার করে, আপনি সেখানে গিয়ে তাকে বাধা দেওয়ার অধিকার কে নাই তো। আইফোন কিনছে কেউ 1.5 লাখ টাকা দিয়ে, কেউ 10,000 টাকা দিয়ে ফোন চালাচ্ছে। আমার বাবা বাটন ফোন চালায়, আমি আমার বাবাকে কি জোর করতে পারবো? নো, কাস্টমারের স্বাধীনতা আছে। কাউকে আমরা সাপাই দিচ্ছি কিনা, ক্ষতিগ্রস্ত করছি কিনা, এরকম কোনো প্রুফ সে দেখাতে পারছে কিনা, পারে নাই।
আমার আর 1-2 মিনিট আছে। তাইলে এগুলো বলে মার্কেট সস্তা, জনপ্রিয়তা পাওয়া যাবে না। আপনি অনেক চিল্লাইছেন, মেয়েদেরকে নিয়ে কথা বলেছেন, মেয়েদের প্রশ্নের উত্তর দিতে পারেন নাই কখনো। মেয়েদেরকে নিয়ে এভাবে আমাদের বোনেরা আজকে অনলাইনে, আজকে গভর্নমেন্ট আজকে যুবক যুবতীদেরকে ট্রেনিং করাচ্ছে, ট্রেন আপ করাচ্ছে ডিজিটাল মার্কেটিং এর উপরে, ফ্রিল্যান্সিং করাচ্ছে। আপনি কয়দিন পরে ফ্রিল্যান্সিং এর উপরেও আপনি বিরোধিতা করবেন। আজকে ঘরে বসে মেয়েরা আজকে 10 লাখ 5 লাখ টাকা ইনকাম করছে, বক বক করে ভিডিও দেখে না। কারণ এখন যুগ হলো ডিজিটাল মার্কেটিং এর যুগ। আপনি DXN প্রতারণা করছে কিনা সুস্পষ্ট আপনি অভিযোগ করেন, থানাতে গিয়ে দেখান কোনো মামলা আছে কিনা DXN এর বিরুদ্ধে। নো, গত 21 বছরে পাবেন না। আপনি এক তারেক যতই বক বক করেন কিচ্ছু হবে না DXN এর, সারা ওয়ার্ল্ড ওয়াইড। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমি একদম টাইমে শেষ করছি।
ভাই, মামলা তো চলমান আছে এখনো একটা।
জি জনাব হাসমত আলী সাগর। জি, তারেক রহমান পরে আসছি। হাসমত আলী সাগর প্লিজ শেষ করবেন, অনুষ্ঠান শেষ করবেন।
জি, ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমাকে সেম টাইমটুকু দিবেন যতটুকু টাইম তাদের দিয়েছেন।
7 মিনিট বলবেন, 7 মিনিট সর্বোচ্চ প্লিজ।
ফার্স্ট অফ অল হচ্ছে কত?
7 মিনিট বলবেন, 7 minute.
Okay, 7 minute. Okay, first of all হচ্ছে যে আমরা আজকে যতটুকু কথা বলেছি, বিশেষ করে স্পেশালি আমি ডকুমেন্ট দিয়ে কথা বলার চেষ্টা করেছি এবং সেটাকে প্রমাণ সহকারে বলার চেষ্টা করেছি, বাট তারেক সাহেবের কাছ থেকে আনফরচুনেটলি আমরা পেয়েছি হচ্ছে শুধু SMS আর হইতেছে মনে হয়েছে মনে হয়েছে। That means হচ্ছে তার কাছে আমরা স্পেসিফিক দুই একটা ওই যে মেসেজ ছাড়া কোনো মানে অভিযোগ পাই নাই, অর্থাৎ সে মেসেজ নির্ভর এবং হচ্ছে অনুমান নির্ভর, সে কোনো ভ্যালিড ডকুমেন্ট আমাদেরকে দেখাইতে পারে নাই, যেখানে আমরা মানে মাশরুমের দাম, তারপরে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে ডিরেক্ট সেলিং এর পজিশন দেখে এগুলো আমরা চেষ্টা করেছি একেবারে তথ্য নির্ভর আলোচনা করার জন্য। আমি আপনাদেরকে একটা সারপ্রাইজিং একটা ইয়া দিতে চাই, সেটা হলো দেখাইতে চাই এবং সাগর ভাইকে পাঠাচ্ছি আমি। এটা হচ্ছে আপনার এই অর্গানাইজেশনটা হচ্ছে WFDSA, মানে World Federation of Direct Selling Association. এই অ্যাসোসিয়েশনটা হচ্ছে টোটাল ওয়ার্ল্ডের যত কোম্পানি আছে সেটাকে হচ্ছে আপনার কন্ট্রোল করে, এবং সেইখানে আপনার একটা গ্রাফ আছে দেওয়া আছে যে শুধু আরব আমিরাতে করোনার সময়, আপনারা আমি ওয়েবসাইটটা দিয়ে দিব সবাইকে, তারেক ভাইকেও দিয়ে দিব, সাগর ভাইকেও দিব, শুধু করোনার ভিতরে আপনার ইউনাইটেড আমিরাতে আপনার করোনার সময় 53.9% বিজনেস গ্রোথ হয়েছে। এটা হচ্ছে একটা আপনার হচ্ছে তাদের রিপোর্ট। এটা কার রিপোর্ট? এটা হচ্ছে WFDS।